আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে শেয়ার করব আট কলির গোল জামা কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। একেবারে সহজ পদ্ধতিতে আমি কলি কাটার এই ডিজাইনটি শেয়ার করেছি। তো এখানে কলি কাটার এই নিয়মটা আপনারা যে কেউ একবার দেখলেই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন এখানে আমি আট কলি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে আট কলির এই জামাটির জন্য আমার কাছে অনেক বেশি রিকোয়েস্ট ছিল, তার জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করছি যেসব আপুরা আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যেখানে আট কলির গোল জামা তৈরি করার জন্য, তারা অনেক অনেক উপকৃত হবেন। তো এখানে জামাটি তৈরি করার জন্য আমি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখানে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় থেকে হাতা আর বডির জন্য আমি এখানে কাপড়টিকে এখানে কেটে নিয়েছি। বডির আর হাতার কাপড় ছাড়া বাকি যে কাপড়টুকু সেইটুকুকে দিয়ে আমি এখানে জামাটির জন্য কলি কেটে নিব। তো প্রথমে এখানে আমি বডির মাপটা নিয়ে নিব। তো এখানে কাপড়টি দুই ভাঁজে ছিল, আমি আরও একটি ভাঁজ দিয়ে এখানে চার ভাঁজ করে নিয়েছি। এবার আমি এখানে জামাটির জন্য বডির মাপ নিয়ে নিব। বডির মাপ যত হবে তার থেকে দেড় ইঞ্চি এক্সট্রা রেখে এখানে আমি ভাঁজটা দিয়ে নিব। তো আপনারা যে বডির মাপে জামাটি তৈরি করবেন তার থেকে এখানে দেড় ইঞ্চি এক্সট্রা এখানে ভাঁজ দিয়ে তারপর আপনারা এখানে কাপড়টিকে কেটে নেবেন। তো এখানে পরবর্তীতে আমি আপনাদেরকে বলে দেব এখানে আমি কত ইঞ্চিতে ভাঁজ দিয়ে এভাবে কাপড়টিকে কেটে নিয়েছি। তো এখানে আমি বডির জন্য কাপড়টিকে কেটে নিলাম। এখানে বডির জন্য আমি লম্বায় নিব ষোলো ইঞ্চি। জামাটির বডির মাপ অনুযায়ী এখানে আমি ষোলো ইঞ্চি পর্যন্ত কেটে নিব। তো এখানে কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এখানে কাপড়টি চার বাজে রয়েছে, আমি যেই পাশে আছি সেটি বন্ধ সাইড রয়েছে। তো এখানে কাপড়টির বডির মাপ অনুযায়ী লম্বায় আছে ষোলো ইঞ্চি আর চওড়ায় আছে মোট সাড়ে এগারো ইঞ্চি। তো এখানে বডির মাপের সঙ্গে আমি এখানে এক্সট্রা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি লুজের জন্য। তো এখানে ফুটের মাপ নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি, গলার চওড়া নিয়ে নিব এখানে তিন ইঞ্চি। সামনের এবং পিছনের গলার জন্য এবার আমি মার্ক করে নিব। সামনের গলার জন্য নিব সাড়ে পাঁচ ইঞ্চি আর পিছনের গলার জন্য নিব সাড়ে চার ইঞ্চি। তো এখানে দাগগুলোকে এভাবে বাঁকা করে মিলিয়ে নিব। তো এখানে এভাবে বাঁকা করে আমি গোল গলার শেপ দিয়ে দিব। এবার আমি বগলের মাপ নিব। বগলের মাপ নিয়ে নিব এখানে সাড়ে সাত ইঞ্চি। তো এখানেও আমি এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব। তো আজকের এই জামাটি আমি তালফাট সহ কাটিং করব। তার জন্য এখানে হাতার এই অংশে বগল সাইডে এভাবে আমি আরও হাফ ইঞ্চি পর্যন্ত এক্সট্রা একটি মার্ক করে নিয়েছি। নিচে এখানে সাইড থেকে এক ইঞ্চিতে মার্ক করে এভাবে বগল থেকে দাগটিকে আমি এখানে মিলিয়ে নিব। আর এখানে নিচের এই কর্নার থেকে আমি এক ইঞ্চিতে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব। এবার কাপড়টিকে আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। প্রথমে আমি এখানে সামনের এবং পিছনের গলা একসঙ্গে কাটিং করব।
এবার নিচ থেকে এই অংশটুকু আমি কেটে নিব। এবার সাইডের এই কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। এবার আমি সামনের এবং পিছনের বগলের অংশ একসঙ্গে কেটে নিব। তো এখানে আমি সামনের এবং পিছনের তালপাট ছাড়া যে অংশটুকু মার্ক করেছি সেই অনুযায়ী এখানে কাপড়টিকে কেটে নিয়েছি। এবার সিনার অংশে আমি সামান্য একটু কাপড় কেটে নিব। তো এখানে সিনার অংশে হাফ ইঞ্চি থেকেও একটু কম কাপড় এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। এবার আমি জামাটির পিছনের অংশ বা জামাটির বডির পিছনের পার্ট এভাবে সরিয়ে রাখবো। তো এখানে তালপাটের অংশ কিন্তু সামনের হাতার মধ্যে কাটিং করতে হয় বা সামনের বগলের সাইডে কাটিং করতে হয়। এবার আমি মার্ক অনুযায়ী গলার অংশে এখানে মার্ক করা অংশটুকুকে কেটে নিব। একইভাবে তালপাটের জন্য যে কাপড়টুকু এখানে মার্ক করেছি মার্ক অনুযায়ী এখানে আমি তালপাটের এই অংশটুকুকে কেটে নিব। তো এখানে আমি বগলের সাইডে তালপাটের এই অংশটুকু কেটে নিলাম। এখানে কিন্তু আমার জামাটির জন্য সামনের এবং পিছনের বডির পার্ট কমপ্লিটলি কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে যেহেতু আমি তালপাটের অংশ কাটিং করেছি তার জন্য এখানে আমি বগল সাইডে এখানে মার্ক করে নিয়েছি। তো এখানে এই মার্কটা শুধুমাত্র আমি জামাটির বডির অংশে সামনের অংশে এখানে মার্কগুলো করে নিয়েছি। তো এখানে কাপড়টিকে ভাঁজ দিয়ে একটা সাইডে রেখে দিব। এবার আমি জামাটির জন্য হাতা কাটিং করে নিব। তো এখানে আমি যে হাতার কাপড়টি বাকি রয়েছে সেই কাপড়টিকে এখানে চার ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি এখানে বগলের মাপ নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি। তো এখানে দুই ইঞ্চি এক্সট্রা রেখে এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এখানে হাতার জন্য কাপড়টি এখানে লম্বায় আছে মোট সতেরো ইঞ্চি। এবার এই সাইড থেকে এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে নিব। এবার সোজা করে এভাবে মাঝ বরাবর দাগটিকে এনে আমি এখানে মাঝখান থেকে কাপড়ের মাঝখান থেকে এখানে বাঁকা করে তিন ইঞ্চির সঙ্গে এখানে দাগটিকে মিলিয়ে নিব। এবার মোহরের মাপ নিচ্ছি। এখানে মোহরের মাপ আমি সেলাই সহ নিব সাড়ে ছয় ইঞ্চি। তো আপনারা যদি আরেকটু টাইট দিতে চান বা লুজ দিতে চান সেই অনুযায়ী এখানে মোহরের মাপটা নিয়ে নেবেন। এবার বগলের সাইড অংশ অনুযায়ী এখানে আমি মোহরির সাইড থেকে এখানে কাপড়টিকে মিলিয়ে মার্ক করে নিলাম। এবার কাপড়টিকে এখানে দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। মোহরির সাইডটা কিন্তু এখানে বন্ধ পাশ ছিল, তো এখানে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টের কাপড়টিকে এখানে আমি এভাবে কেটে নিব। তো এখানে আমার দুটি হাতার জন্য দুটি কাপড় বের হয়েছে। এবার আমি এখানে তালপাটের অংশ কাটিং করব। তালপাটের অংশ কাটিং করার জন্য হাতার একটি কাপড় ঠিক পাশ উপরের দিকে রেখেছি আর অপর হাতাটির উল্টো পাশটা এখানে উপরের দিকে রেখেছি। রেখে এখানে কাপড় দুটিকে খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে রাখতে হবে। এবার একটা সাইড থেকে এভাবে বাঁকা করে হাফ ইঞ্চির মতো কাপড় এভাবে মার্ক করে নিয়েছি। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে তালপাটের জন্য হাতার অংশে আমি কিভাবে কাটিং করেছি। তো এখানে হাতার জন্য যে অংশে এখানে তালপাট কাটিং করেছি সেই অংশে এখানে আমি মার্ক করে নিব। অবশ্যই কিন্তু এভাবে মার্কটা করে নেবেন, এতে করে সেলাই করতে আপনাদের জন্য কিন্তু সুবিধা হবে। এবার আমি বাকি কাপড় দিয়ে এখানে আমি জামাটির জন্য কলি কাটিং করে নিব। তো এখানে কাপড়টিকে আমি চার ভাঁজে রেখেছি। চার ভাঁজে কাপড়টি এখানে চওড়ায় আছে মোট বাইশ ইঞ্চি, আর এখানে কাপড়টি লম্বায় আছে মোট তেত্রিশ ইঞ্চি। তো এখানে যতটুকু লম্বায় ছিল এখানে জামাটির জন্য মোট আমি তেত্রিশ ইঞ্চি লম্বায় এখানে কাপড়টিকে রেখেছি। তো এখানে কাপড়টিকে আমি মেলে নিলাম। এখানে কাপড়টি এখন দুই ভাঁজে রয়েছে। এবার এই কাপড়টিকে আমি আরও একটা ভাঁজ দিয়ে এখানে মোট চার ভাঁজ করে নিব। আর এখানে কাপড়টির এই সাইড থেকে যে জয়েন্টের অংশটুকু সেই অংশটুকুকে কিন্তু আমি কেটে নেইনি। তো এখানে আমি কাপড়টিকে এবার চার ভাঁজ দিয়ে নিলাম। এবার কাপড়টিকে আরও একটা ভাঁজ দিয়ে মোট আট ভাঁজ করে নিলাম। তো এখানে এই কাপড়টি এখন আট ভাঁজে রয়েছে। প্রথমে এখানে কাপড়টিতে আমি যখন দুইটা ভাঁজ দিয়েছি কাপড়টিকে কিন্তু আমি এক পিসে নিয়েছি, তার জন্য এখানে কলিগুলো ঠিক মতো কিন্তু বের হবে। তো আপনারা যখন এভাবে গজ কাপড় দিয়ে তৈরি করবেন তো মাঝখানের অংশটুকুকে কেটে না নিয়ে এক পিসকে নিয়ে এভাবে আপনারা ভাঁজ দিয়ে নেবেন। এবার উপরের বডির অংশটুকুকে আমি নিয়ে নিব। তো সমানভাবে এখানে আমি বডির অংশটুকুকে এভাবে আমি ভাঁজ দিয়ে নিব। তো এখানে নিচের কাপড়টিকে আমি মোট আট ভাঁজ দিয়েছি। ঠিক একইভাবে বডির উপরে এই অংশটার কাপড়ও আমি ঠিক একইভাবে কিন্তু আটটা ভাঁজ দিয়ে নিলাম। এখানে আট কলি কাটার জন্য আমি কাপড়টিকে কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে জামাটির বডির অংশ এখানে ভাঁজ দিয়ে নেওয়ার পর যতটুকু হয়েছে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে যত হবে তত ইঞ্চিতে মার্ক করে নিব। তো এখানে আমি থ্রি পয়েন্ট ফোর ইঞ্চি পর্যন্ত এখানে মার্ক করে নিলাম। সাড়ে তিন ইঞ্চি নিলে একটু বেশি হয়ে যাবে, তাই এখানে আমি থ্রি পয়েন্ট ফোর ইঞ্চিতে এখানে মার্ক করে নিয়েছি। তো এখানে অপর সাইড থেকেও এখানে আমি বিপরীত সাইড থেকেও এখানে ঠিক একইভাবে থ্রি পয়েন্ট ফোর ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার দুটি দাগ এভাবে মিলিয়ে নিয়ে আমি মার্কটি করে নিব। তো এখানে আমি আড়াআড়ি করে এভাবে মার্কটি করে নিয়েছি। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এখানে কাপড়টিকে আমি আট ভাঁজে ভাঁজ দিয়েছি। আপনাদের হিসেব অনুযায়ী এখানে দুইটা সাইডে তো ষোলো কলি বের হওয়ার কথা, কিন্তু এখানে আমি প্রথমে যে এক পিস কাপড় নিয়ে এখানে ভাঁজটা যেভাবে দিয়েছি সেভাবে যদি আপনারা ভাঁজটা দেন তাহলে আপনাদের ষোলো কলি না, এভাবে কিন্তু কেটে নিলে আপনাদের আট কলিই বের হবে। তো এখানে আমি মাঝখান থেকে কাপড়টিকে কেটে নিলাম। এবার ভাঁজটা খুলে এখানে দেখিয়ে দিচ্ছি এখানে আমার আট কলি কিভাবে হয়েছে। তো এখানে একটা সাইডে চার কলি বের হয়েছে আর অপর সাইডেও কিন্তু সেমভাবে চার কলি বের হয়েছে। তো এখানে জামাটির সামনের অংশের জন্য চার কলি আমি সেলাই করব আর পিছনের জন্য এখানে চার কলি সেলাই করব।
তো একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি ভিডিওটি একেবারে কাটিং করিনি, সম্পূর্ণটাই রেখেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে বড় করে চারটি কলি বের হয়েছে, আর এই সাইডটা তো এখানে আমার বড় করে তিনটা কলি বের হয়েছে, আর একটা কলি এখানে মাঝখান থেকে খোলা এসেছে। তো এখানে কাপড়টিকে সেলাই করে নিলে কিন্তু আরও একটি কলি হয়ে যাবে। তো একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ফুল ফর্মে মোট তিনটি কলি এসেছে আর একটি কলি খোলা এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিন ফাটে কলিটা আছে, আর যেই কলিটা এখানে খোলা এসেছে সেই কলিটাকে এখানে মাঝখান থেকে আমি সেলাই করে জয়েন্ট করে নিব। আশা করছি এখানে কলিগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিওটি আবারও প্লে করে দেখে নিতে পারেন যে এখানে কলিগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখানে আমি তিনটা কলি রেখেছি, আর এখানে যে অংশটুকু এখানে খোলা এসেছে সেই অংশটুকুকে এখানে জোড়া লাগিয়ে আমি সেলাই করে নিব। তো এখানে চার কলি সামনের জন্য আর চারটা কলি এখানে আমি পিছনের জন্য সেলাই করব। তো এখানে সেলাইটা আপনারা কিভাবে করবেন একটু দেখিয়ে দিচ্ছি। তো চারটা কলি একসঙ্গে সেলাই করবেন আর বাকি চারটা কলি এখানে আলাদা সেলাই করে নেবেন। তো এখানে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড মিলিয়ে এখানে সেলাইটা করে নেবেন। তো এখানে একটি কাপড়ের উপরে একটি কাপড় এভাবে রেখে আপনারা কলিগুলোকে জয়েন্ট করে নেবেন। তো এখানে জামাটির জন্য কলির কাপড়গুলোকে এখানে জয়েন্ট করে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন জামাটির এখানে ঘেরার অংশ কতটা বেড়েছে। তো এখানে আমি একইভাবে জামাটির সামনের এবং পিছনের জন্য কলিগুলোকে জয়েন্ট করে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির জন্য এখানে গলার অংশে পট্টির কাপড় কেটে নিব। তো এখানে বগল সাইড থেকে যে কাপড়টুকু এখানে টুকরো কাপড় বের হয়েছে সেই কাপড় দিয়ে এখানে গলার জন্য পট্টির কাপড় কেটে নিব। তো এখানে কাপড়টি যেহেতু চার ভাঁজে ছিল, আমি দুটি কাপড় এখানে মাঝখান থেকে সেলাই করে কাপড় দুটিকে এখানে আটকে নিয়েছি। এবার কাপড়টিকে এখানে আমি সোজা পাশে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো এখানে মাঝখান থেকে এখানে আমি ভাঁজটাকে দিয়ে নিলাম। এবার গলার এই কাপড়টিকে এখানে এভাবে ধরে আমি এখানে পট্টির জন্য কাপড়টাকে এখানে গলার মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এখানে গলার পট্টির জন্য কিন্তু খুব বেশি চওড়া কাপড় বের হবে না। এখানে পট্টির এই কাপড়টুকু যতটুকু চওড়া রেখে কাটা যায় আমি ততটুকু এখানে চওড়া রেখে কাপড়টিকে কেটে নিয়েছি। ঠিক একইভাবে এখানে সামনের এবং পিছনের গলার জন্য আমি পট্টির কাপড়টিকে কেটে নিব। যেহেতু এখানে সামনের এবং পিছনের গলার জন্য মাপ কিন্তু আলাদা, তাই এখানে কাপড় দুটিকেও আমি আলাদাভাবে কেটে নিচ্ছি।
তো এখানে জামাটির জন্য সামনের এবং পিছনের জন্য গলার পট্টির কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এবার আমি গলার অংশের সঙ্গে এটিকে জয়েন্ট করে নিব। তো প্রথমে এখানে পিছনের গলার অংশ আমি এখানে পট্টির কাপড়টিকে এভাবে ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি সেলাইটা করে নিব। আর জামাটির এখানে সামনের অংশে একটি ডিজাইন করব। তো এখানে পাঁচ বাই পাঁচ ইঞ্চি এখানে চড়া আর এখানে লম্বা রেখে একটি কাপড় নিয়েছি। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি। কাপড়টিকে এখানে কোনাকুনি ভাঁজ দিয়ে এভাবে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে এখানে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে গলাটির মাঝ বরাবর মার্ক করে এবার কাপড়টিকে এখানে গলার অংশের সঙ্গে এখানে সেলাই করে নিব। তো এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেলাইটা আমি কিভাবে করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে মাঝ বরাবর মার্ক করে এখানে কাপড়টিকে লাগিয়ে নেবেন। তো এখানে কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে একটি লেস লাগাবো। তো এখানে আমার কাছে এরকম টুকরো এক টুকরো লেস ছিল, তো এখানে লেসটাকে এখানে আমি লাগিয়ে নিচ্ছি। এবার এটিকে এভাবে আমি ঘুরিয়ে অপর সাইডে নিয়ে যাব। নিয়ে এখানে এই সাইডটা তোকে লেসটাকে আমি লাগিয়ে নিব। তো এখানে আমি লেসটিকে লাগিয়ে নিয়েছি। এবার যে পট্টির কাপড় দুটিকে আমি কেটে রেখেছি সেই পট্টির কাপড়ের এখানে নিচের সাইড থেকে এখানে একটা ভাঁজ দিয়ে আমি কাপড়টিকে সেলাই করে নিব। একইভাবে পিছনের গলার পট্টির কাপড়টিকেও আমি সেলাই করে নিব। এবার আমি গলার অংশের সঙ্গে কাপড়টিকে এখানে সেলাই করে নিব। তো আজকের এই ভিডিওটি কিন্তু আমি সম্পূর্ণ কাটিং ও সেলাই আপনাদের জন্য রেখেছি, যেন আপনারা খুব সহজে কিন্তু জামাটি বাসায় তৈরি করে নিতে পারেন। তো এখানে কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে জামাটির এখানে পিছনের গলার অংশটিকেও আমি সেলাই করে নিব। আর এই পটির কাপড়টাকে কিন্তু অবশ্যই জামার ঠিক পাশের উপরে রাখতে হবে। তো এখানে আমি সামনের এবং পিছনের জন্য জামাটিকে সেলাই করে নিয়েছি। এবার আমি গলার এই অংশে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। পটির কাপড়টিকে এখানে আমি জামাটির উল্টো সাইডে নিয়ে এখানে ঠিক পাশের উপরে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো পিছনের গলার অংশ এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিব। এবার আমি জামাটির এখানে সামনের এবং পিছনের পার্ট মিলিয়ে এখানে সিনার অংশটুকু এখানে জয়েন্ট করে নিব। তো এখানে সিনার অংশে আমি ডাবল সেলাই দিয়ে দিব।
তো এখানে একটি সিনা আমি জয়েন্ট করে নিয়েছি, ঠিক একইভাবে অপর সিনার অংশটুকু আমি এখানে জয়েন্ট করে নিব। তো এখানে দুটি সিনার অংশে বা কাঁধের অংশে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাতার কাপড়টিকে নিয়ে নিলাম। হাতার কাপড়ের এখানে মুহুরির অংশে আমি একটি ডিজাইন করে নিব। তো এখানে আমি এক কালারের কাপড় নিয়েছি তিন ইঞ্চি চওড়া রেখে। তো এখানে মুহুরির অংশে কাপড়টিকে এবার সেলাই করে আটকে নিব। এতে করে জামাটি দেখতে যেমন সুন্দর লাগবে ঠিক তেমনি একটি ডিজাইনও হয়ে যাবে, আর সেই সঙ্গে হাতার কাপড়টিও কিন্তু এখানে হাতার লম্বার মাপও কিন্তু বেড়ে যাবে। তো এখানে আমি একইভাবে দুটি হাতার মুহুরির অংশে এখানে তিন ইঞ্চি চওড়া রেখে একটি কাপড় লাগিয়ে নিয়েছি। অতিরিক্ত কাপড়টুকুকে এখানে কেটে নিয়েছি। এবার মুহুরির এই সাইডটাতে এখানে কাপড়টিকে এভাবে দুই বাজ দিয়ে আমি এখানে উল্টো পাশে এখানে সেলাইটা করে নিব। তো এখানে আমি কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে অপর হাতার মুহুরির এই অংশটুকুকে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে অতিরিক্ত যে সাইড থেকে অংশটুকু ছিল সেই কাপড়টিকে এখানে আমি কেটে নিলাম। এবার একইভাবে এখানে আমি মুহুরির সাইডেও উল্টো পাশে এভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিব। এবার আমি এখানে জামাটির বডির অংশের সঙ্গে হাতার এই কাপড়টিকে জয়েন্ট করব। তো এখানে আমি হাতার অংশটিকে এভাবে আমি বডির অংশের সঙ্গে এভাবে মিলিয়ে একটা সাইড থেকে এখানে আমি সেলাইটাকে করে নিচ্ছি। নতুনদের জন্য এখানে হাতা সেলাই করার একটি টিপস শেয়ার করছি। কখনও জামার হাতা সেলাই করতে গিয়ে যদি আপনাদের মনে হয় যে হাতার কাপড়টি এখানে একটু কম বা এখানে ছোট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এখানে হাতার এই কাপড়টিকে একটু টেনে ধরে সেলাইটা করবেন, দেখবেন দুটি কাপড় কিন্তু খুব সহজে এখানে মিলে যাবে। তো এখানে আমি বগলের একটা সাইড এখানে সেলাই করে নিয়েছি। এবার এই সাইডটাতে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো এখানে আমি একটি হাতা জয়েন্ট করে নিয়েছি। ঠিক একইভাবে এখানে আমি অপর হাতাটিকেও জয়েন্ট করে নিয়েছি। এবার আমি জামাটির বডির অংশের সঙ্গে নিচের কলির কাপড়টিকে জয়েন্ট করব। তার আগে এখানে কাপড়টিকে মিলিয়ে নিচ্ছি যে এখানে কাপড়টি ঠিক মতো এখানে আছে কিনা। তো এখানে কলির কাপড়টা কিন্তু বডির কাপড়ের সঙ্গে একদমই পারফেক্ট এখানে মিলিয়ে গিয়েছে। তো এখানে এবার এই কাপড়টিকে আমি সেলাই করে নিব। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে জামাটির সামনের এবং পিছনের কলির অংশটুকু এখানে আমি বডির অংশের সঙ্গে মিলিয়ে সেলাই করে নিব। আপনারা যে কোনো বডির মাপে এখানে কলিগুলো কাটিং ও সেলাই করেন না কেন, আপনারা আমি যেভাবে ভাঁজগুলো দিয়েছি বা বডির কাপড় থেকে যেভাবে আমি এখানে কলির মাপটা নিয়েছি ঠিক সেমভাবে যদি আপনারা মাপটা ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে যেই কোনো বডির মাপে কিন্তু এখানে কলিগুলোকে কেটে নিতে পারেন। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো একইভাবে এখানে আমি জামাটির পিছনের অংশ সেলাই করে নিব।
আশা করছি আপনারা কিন্তু খুব সহজে আজকের এই এতক্ষণ দেখানো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছেন। ভিডিওটি একেবারে স্কিপ না করে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি কাপড়টির মোটামুটি কিন্তু অনেকটাই সেলাই করে নিয়েছি, শুধুমাত্র এখানে বডির দুইটা সাইড আর নিচের ঘেরের অংশটা এখানে সেলাই করার বাকি রয়েছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার আমি জামাটিকে এখানে উল্টো সাইডে এখানে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এখানে আমি জামাটির দুইটা সাইডে এখানে আমি বডির অংশটুকু ফিটিং করে নিব। তো একইভাবে এখানে আমি অপর সাইডটা তো এখানে সেলাই করে নিব। তো এখানে আমি ঠিক একইভাবে এই সাইডটা তো সেলাই করে নিব। এবার আমি জামাটির এখানে নিচের ঘেরের অংশ সেলাই করব। প্রথমে এখানে একটা ভাঁজ দিব, প্রথমে এখানে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব, পরবর্তীতে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এতে করে নিচের ঘেরের অংশের এই কাপড়টুকু কুঁচকে যাবে না, খুব সহজেই কিন্তু আপনারা ফিনিশিংভাবে জামার এই ডিজাইনটি সেলাই করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন, যেখানে আপনারা ছোট বড়দের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করার ভিডিও সম্পূর্ণই দেখতে পারবেন। Thank you so much for watching this video.